প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ কেউ তার প্রশংসা করতেছেন, কেউ কেউ গালাগালিও দিচ্ছেন। তার বেশ কিছু কথাবার্তা বা বক্তব্য নিয়ে বিএনপির নেতাকর্মীরা বেশ কিছুদিন ধরে ক্ষুব্ধ, তাই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কয়েকদিন পূর্বে এক জনসভায় তিনি কক্সবাজারে বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল তিনি নতুন করে গডফাদার হওয়ার চেষ্টা করতেছেন। এতে সালাউদ্দিনের যে সমর্থকরা ছিল তারা বেশ ক্ষুব্ধ হয় এবং এনসিপির যে সভা মঞ্চ আছে সেখানে হামলা চালায়, ভাঙচুর করে এবং এনসিপির একজন কর্মীকে পিটিয়ে রক্তাক্ত করে এবং আহত করে। নাসিরউদ্দিন পাটোয়ারী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য যদি বিএনপি নেতাকর্মীর পছন্দ না হতো, সে অবস্থায় যদি সুন্দর গণতন্ত্র থাকতো, সেই অবস্থায় তারা এই বিষয়টিকে ডিল করতেন, তাহলে যা ঘটতে পারতো সেটি হলো, এই বক্তব্য যদি তাদের কাছে মিথ্যা মনে হয় তাহলে কেন মিথ্যা সেটির ব্যাখ্যা দিতেন, আরও বেশি ক্ষুব্ধ হলে তার প্রতিক্রিয়া জানাতেন, প্রতিবাদ জানাতেন, মিছিল সমাবেশ করতেন। এটি ছিল গণতান্ত্রিক পদ্ধতি। কিন্তু তারা যে কাজটি করেছেন, সভামঞ্চে গিয়ে হামলা করেছেন শুধুমাত্র একটি বক্তব্যের প্রতিক্রিয়ায়, সেটি অবশ্যই সন্ত্রাসী কার্যক্রম। তারা এই সন্ত্রাসী কার্যক্রমটি করেছেন। এখন বিএনপির লোকজন যদি গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো বিষয়কে ডিল না করে, সেক্ষেত্রে অন্যরা কি করতে পারে? সেই অবস্থায় এনসিপি যে কর্মসূচি আছে সেগুলোর দুটি পদ্ধতি হতে পারে। একটি, এনসিপির জন্য যদি ভালো হয় যে এভাবে আক্রান্ত হলে এনসিপি রাজনৈতিকভাবে সুবিধা পায়, তবে এরকম আরো কথা বলবে, উত্তপ্ত করবে, বিএনপির লোকজন এসে হামলা করবে। দ্বিতীয়টি হবে যে এই ধরনের বক্তব্য প্রত্যাহার করবে বা এখনই এই ধরনের কথাবার্তা বলবে না। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন। একদিন পূর্বে নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির আরেক নেতা জনাব লুৎফুজ্জামান বাবরকে নিয়ে একই ধরনের মন্তব্য করেছেন, যার ফলে লুৎফুজ্জামান বাবরের যে সমর্থক আছে বা বিএনপি নেতাকর্মীরা আছে তারা এর বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখেছে এবং একটা উত্তপ্ত অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে। এই অবস্থার কারণে শুধুমাত্র যে স্থানীয় পর্যায়ে বিএনপির মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে বিষয়টা এরকম না, জাতীয় পর্যায়ে এবং সারা দেশব্যাপী বিএনপির যে সমর্থক আছে, কর্মী আছে, তারা এর বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে, যার ফলে এনসিপির সাথে বিএনপির একটি মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে। এখন কথা হলো, এই ধরনের বক্তব্য দেওয়ার ফলে বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হন এবং তারা ক্ষুব্ধ হয়ে বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুর করেন, এনসিপির নেতাকর্মীদেরকে মারধর করেন, হামলা করে রক্তাক্ত করেন। এরপরেও কেন নাসিরউদ্দিন পাটোয়ারী বারবার এরকম আপত্তিকর বক্তব্য দেন যাতে তার নেতাকর্মীরা বা তাদের সভাস্থল আক্রান্ত হতে পারে? এই ধরনের বক্তব্য দিয়ে নিজেদেরকে আক্রান্ত করে এনসিপি আসলে কি সুবিধা নিতে চাচ্ছে? গত কয়েক সপ্তাহের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে এটা অনেকটা নিশ্চিতভাবে বোঝা যায় যে এনসিপি এবং বিএনপি কেন্দ্রীয়ভাবেই মুখোমুখি অবস্থায় আছে।
তাদের মধ্যে যে দূরত্ব আছে সেটি তো কমছেই না, বরং সময় যত গড়াচ্ছে তাদের মধ্যে দূরত্ব তত বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় এই পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এই উত্তপ্ত করার পেছনে আসলে কারণ কি? এখন এনসিপির যে অবস্থা আছে, সারা দেশব্যাপী তাদের সাংগঠনিক অবস্থা খুবই শক্তিশালী এটা বলা যাবে না। সারা দেশব্যাপী তাদের সংগঠনকে ছড়িয়ে দিতে পেরেছে সেটাও বলা যাবে না। এই মুহূর্তে তাদের দরকার ব্যাপকভাবে জনসম্পৃক্ততা, যার ফলে তাদের দরকার নতুন রাজনৈতিক চিন্তা, নতুন রাজনৈতিক বয়ান। পাঁচ আগস্টের পর থেকে তারা শুধুমাত্র জুলাই কেন্দ্রিক রাজনীতি করে আসতেছে, কিন্তু এই জুলাই কেন্দ্রিক রাজনীতি দীর্ঘদিন পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব না। জনগণের জন্য নতুন বন্দোবস্ত কি হবে? দীর্ঘ পনেরো বছর হাসিনার শাসনের মধ্যে থেকে জনগণ যেভাবে নিষ্পেষিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সেখান থেকে জনগণকে উদ্ধার করার জন্য এনসিপি আসলে নতুন কি রাজনীতি দেবে, নতুন কি বন্দোবস্ত আনবে, সেটি হওয়া উচিত ছিল এনসিপির এই সময় রাজনীতি, যার ফলে ব্যাপকভাবে সংগঠনকে ছড়িয়ে দেওয়া যেত, ব্যাপকভাবে লোকজনের মধ্যে উৎসাহ উদ্দীপনা তৈরি করা যেত, সমর্থক বৃদ্ধি করা যেত। কিন্তু নাসিরউদ্দিনের মতো কেন্দ্রীয় নেতা বারবারই বিএনপিকে প্রতিপক্ষ বানিয়ে একটি মুখোমুখি অবস্থা তৈরি করার চেষ্টা করতেছেন, যার ফলে রাজনীতি ক্রমেই সংঘাতময় হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এসে আমার কাছে মনে হয় এনসিপির উচিত হবে না এই ধরনের সংঘাতপূর্ণ রাজনৈতিক পরিবেশ তৈরি করা। এনসিপির উচিত নতুন বন্দোবস্ত এবং নতুন রাজনৈতিক বয়ান তৈরি করে জনগণের মধ্যে এনসিপিকে ছড়িয়ে দেওয়া, ব্যাপকভাবে প্রভাব বিস্তার করা। শুধুমাত্র অন্য রাজনৈতিক দলের সমালোচনা করে এবং জুলাই কেন্দ্রিক রাজনীতি করে দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকা সম্ভব না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।